আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন রাতে বাল কাটলাম।
রাত বাজে এগারোটা, একটা লোকও নাই বাজারঘাটে, সুশান। এই যে আমরা তিন মিস্ত্রি, এই যে এক মিস্ত্রি টিপতেছে আর এক মাস মিস্ত্রি যে অস্ত্রপাতি যোগাচ্ছে।
ভাই ব্যাঙ্গনে সোজা করতেছি অথচ মস্কারা মারলে ভাই, দেখছেন
এই তো আমরা এই এই কেবল গা কাজ শেষ হলো, এত বেলা ভরে কাজ করলাম আলহামদুলিল্লাহ।
হুম
এক দাবার কাজ শেষ হলো, এখনো পানির পাত্র লাগানো বাদ রয়েছে, খাবার পাত্র লাগানো বাদ রয়েছে, প্লাস্টিকের পাইপ লাগানো বাদ রয়েছে, এখনো অনেক কাজ বাদ আছে মোটামুটি।
খাদ্য বাদ্য বাদ রয়েছে।
কিন্তু এই মিস্ত্রি কাজ মোটামুটি অনেকটা শেষ, এখন কয়েকটা ক্লাম মারা লাগবে। এই তো
এখন কেমন দেখা যাচ্ছে জানো, মনে হচ্ছে কি বালে বানাইলে এই তোমার এতদিন লাগে। ওরা তো পাঁচ ফুট আর হচ্ছে সাড়ে ছয় সাড়ে পাঁচ ফুট একদিনে বানায়, বুঝছো?
হুম
নেটে দেখলে।
এই যে
নেটে দেখা লাভ নাই বুঝছেন। ওরা কি করে জানেন, ওই কাঠ মারবে আগে কাট আছে, আর অত স্পিডে সাইড ক্ষমতা আছে, অত স্পিডে কাঠ কাটে।
এই মনসের এনে ওর তো দে লাগল পাস নাকি? হ্যাঁ
কোনে
হ্যাঁ লাগল পাস নাকি?
কোনে
হ্যাঁ লাগল পাস নাকি?
লাগা পাওয়া যায়।
লাগল পাওয়া মিস্ত্রি কঠিন, ওটা যাবে না ওখানে,
হ্যাঁ ওটা যাবে লাগে, শক্ত আছে তো, ওটা যাবে লাগে। একবারে উপরে ওঠা যাবে।
একবারে উপরে ওঠা যাবে,
হ্যাঁ একবারে মাথায় ওঠা যাবে, কোনো সমস্যাই নাই।
কোনো সমস্যা নাই। তাতে কয় কেজি ওজন হয়েছে?
এ মন খা আসতে হবে পরে ছবি তুলতেই যাও লাও।
সরো।
এই তো শিমুলতলা বাজার, নাইট ডিউটি ছাড়া আর না কেউ নাই, আমরাই আছি। ওই যে ডিউটি ওখানে বসি।
রে।
আল্লাহ হাফেজ। কাজ শেষ হলে আবার ভিডিও দেব ইনশাল্লাহ, পাখি ওঠানোর পরে ভিডিও দেব, আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।